তুই কে সেটা বল। রূপসার ফোনে সোনা নামে সেভ করা।
अभी मजा आएगा ना।
তুই যা, তুই যা।
শোন আমার কথাটা শোন বাবু, আমার কথা শোন।
না না না,
আমার মাথায় একটা খুরাফাতি আইডিয়া এসেছে, ঠিক আছে? পায়েল এখন গেছে নিচে, আর আমি ভাবছি ওর উপরে একটা প্র্যাঙ্ক করাই যাক। কথা ভেবেছি। আমার বান্ধবী এখন ফোন করলো, ও ফোন করলো বলে আমার মাথায় আইডিয়াটা এসেছে। দাও প্লিজ, আমি আমার বান্ধবীকে সব বুঝিয়ে দিয়েছি, আমি আমার বান্ধবীর নাম্বার সোনা বলে সেভও করে নিই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর পায়েল আসুক, পায়েল আসার পর পুরো অ্যাক্টিংটা চালু করতে হবে, যতই হোক অ্যাক্টিং হামকো বহুত আচ্ছা আতা হ্যায়। ঠিক, চলো বেশি কথা বলবো না, ক্যামেরাটা সেট করতে হবে, তাই তো? চলো সেট। শুনতে পাচ্ছ তো? আমি আজকে খুব কেলানি খাবো তোমাদের জন্য, বুঝতেই পেরেছি। তাহলে ফোন করি আমার বান্ধবী। হ্যাঁ ঠিক আছে, দাঁড়া না পায়েল আসবে।
আমার চুলটা খুলে গেল। এনে জলটা।
দেখতে
কার সাথে কথা বলছিলি? কার সাথে কথা বললি তো এইমাত্র আমি এলাম আর ফোনটা কেটে দিলি।
ये फंस गया सीएम।
দেখি, আমি দেখলাম এইমাত্র।
কার সাথে কথা বলবো?
দেখে দে,
লাগে ভাই বাবু, কারোর সাথে কথা বলছিলাম না রে বাবু।
দেখি দেখি, আমি দেখলাম তুই কথা বলছিলি।
আমি যেটা তোকে বলছি ছাড়, এসব ছাড়, আমি ভিডিও এডিট করেছি ওটা দেখ।
না, ভিডিও এডিট করার পরে দেখবো, আগে দেখা আমাকে কার সাথে কথা বলছিলি।
কার সাথে কথা বলছিলাম? তুই এই তো গেলি জলা।
তো আমি তো এলাম আর তুই ফোনটা কেটে দিলি, দেখলাম আমি।
ভগবান, কোথায় ফোন কাটলাম?
দে দেখি ফোনটা আমায়। কার সাথে কথা বলছিলি বললেই তো মিটে যায়, এমন করে বলছিস। ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে না কেন?
আরে কালকে সেটিং চেঞ্জ করে দিলাম তো, উড়ে গেছে। আমি দিয়ে আবার তোকে দিয়ে দেবো একটু পরে।
সেটিং চেঞ্জ করছিলি, লকটাও চেঞ্জ করে দিয়েছিস। কার সাথে কথা বলছিলি বল?
তুই মারছিস কেন? কারোর সাথে কথা বলছিলাম না,
আমি দেখলাম তুই কথা বলছিলি, আমাকে দেখে ফোনটা কেটে দিলি। দেখ দেখ রূপসা, দেখ ফোনটা খোল, এখনই খুলে দে, আমি দেখবো তুই কার সাথে কথা বলছিলি।
কারোর সাথে। আমি পরে খুলে দিচ্ছি বললাম তো, কারোর সাথে কথা বলছিলাম না।
আমি নিজের চোখে দেখলাম।
তুই রেগে যাচ্ছিস কেন? শোন, আমি লক তোকে করে দিচ্ছি একটু পরে,
দে আমি দেখি। আচ্ছা তুই বল আমাকে কার সাথে কথা বলছিস, কে ফোন করেছিল?
দেবো না। কারোর সাথে কথা বলছিলাম। তোকে সব দেখাতে হবে,
আমি হ্যাঁ, কেন দেখাতে হবে না? আমি তো নিজে দেখলাম তুই কার সাথে কথা বলছিলি।
তোকে সব দেখাতে হবে।
দেখা আমাকে, দেখা, দে লকটা খুলে দে। তুই লকটা চেঞ্জ করেছিস।
হাতে ব্যথা আমার, আমার হাতে ব্যথা,
ঠিক আছে, মাথা গরম হয়ে যাচ্ছে, বুঝতে পারিনি। দেখা দেখা, খোল লক, ফিঙ্গারপ্রিন্টটা চেঞ্জ করে দিয়েছিস, লকটাও চেঞ্জ করে দিয়েছিস কেন?
আমারও ফিঙ্গারপ্রিন্ট নেই দেখ, এই দেখ নেই ফিঙ্গারপ্রিন্ট।
খোল দেখি। এখানে ফিঙ্গারপ্রিন্ট দেয়, এখানে দেয় না।
আরে কার সাথে কথা বলছিলাম না, ইয়ার কি
দেখা তুই কার সাথে কথা বল। আমি দেখলাম ফোন ফোন ভেঙে দেবো কিন্তু। আমি দেখলাম তুই কথা বলছিলি কারোর সাথে। দেখা, খোল ফোনটা খোল।
কারোর সাথে কথা বলছিলাম না। আর ফোনে আমি লক তোকে পরে বলবো, সব তোকে বলতে হবে।
তো বল, কেন বলবি? এতদিন তো বলে রেখেছিলি, এখন কে ফোন করলো? বাড়িতে না লোকজন আছে, সবাই চলে আসবে কিন্তু ওপরে।
তোর বাড়ি এটা,
হ্যাঁ বাড়ি বলেও আমার মাথা গরম হয়ে যাচ্ছে। বাড়ি তো কি হয়েছে?
তোর বাড়ি এটা, নিচে সবাই আছে।
দে দে দেখা আমাকে। তো আমাকে দেখা, দেখা দেখা দেখি।
বললাম তো ফোনে কিছু নেই।
তো ওইদিকে সরে যাচ্ছিস কেন?
দাঁড়া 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 দাঁড়া, কোথায় লাগলো
সরে আয়। আহ দে তুই দেখা আমাকে, দেখা দেখা, খোল, আমি দেখি।
দেখি, কোথায় লাগলো দেখি,
আমার লাগেনি, নখে ব্যথা লেগেছে। দেখা, ফোনটা খোল।
কি আছে ফোনে?
আরে কার সাথে কথা বলছিস আমাকে দেখাবি তো।
কার সাথে কথা বলছি?
তাহলে কন্টিনিউয়াস মিথ্যে কথা। দেখ তোর এমনি লেগেছে, ফেলিয়ে দেবো কিন্তু আমি।
আমি ঘুমাই সবসময় ভালো লাগছে না, বাইরে বৃষ্টি বৃষ্টি করছে, আমার ভালো লাগে না। সব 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 ঘুমাতে
আমাকে ফোনটা খুলে দে, তারপর ঘুমা। ভিডিও করতে যাবো, মাথাটা গরম করিস না, ভিডিও করতে বেরোবো।
ফোন আমি খুলতে পারবো না, পারবো না,
ফোনটা খুলে দে রূপসা, ফোনটা খুলে দে।
পারবো না খুলতে।
খোল ফোনটা খোল। খোল খোল ফোনটা খোল।
নে নে কি দেখবি নে।
দাঁড়া আমি খুলি। এটা কে? সোনা, সোনা নামে সেভ করা কে এটা? কে এটা?
ও ওর একটা বান্ধবী, ওর নাম সোনা। তাই
সোনা নামে সেভ করে গেছি। এই তো 2:56-তে কথা বলছিলি, মানে কিছুক্ষণ আগে, 5-6 মিনিট হয়েছে।
আমার নর্মাল
তাহলে তুই বললি কেউ ফোন করেনি, কে এটা? কে বান্ধবী?
বান্ধবী।
তাহলে বান্ধবী যখন তাহলে বলছিলিস কেন কেউ ফোন করেনি? বল কে এটা?
তোকে সব দেখাতে হবে যে আমার কি পার্সোনাল লাইফ বলে কিছু নেই নাকি?
আমি ফোনটা করি দেখি আমি কে এটা।
তুই ফোন করবি না পাইলে দে।
ফোন করবো আমি, সর।
শোন আমার কথা
হ্যালো, কে? হ্যালো, তুই কে? তুই কে ফোন করেছিস?
দে দে। আর একটা আমার বান্ধবী
তুই কে সেটা বল। রূপসার ফোনে সোনা নামে সেভ করা আছে। আমি আমাকে দেখে ফোনটা কেটে দিল। আবার আমি কে জানিস না?
ফোনটা
আমি কে জানিস না? দেখিস না ইনস্টা ফেসবুক দেখিস না আমি কে?
দে, আমার ফোনটা দে।
দাঁড়া, আমি তোকে গালাগালি দিইনি, তুই বল তুই কে? কার সাথে? কে এটা? কে রূপসা? কে এটা?
লাগছে ভাই, লাগছে।
কে
বান্ধবী হয় বলছি তো, দে আমি।
তুই ওর বান্ধবী হোস? তাহলে আমার কাছ থেকে লোকাচ্ছিলি কেন?
হ্যাঁ
আমি কে তুই জানিস না? আমি তোকে বললাম আমি কে, তুই দেখিস না ইনস্টা ফেসবুক? আমাকে নেকি বলছে কে ওটা?
এ আচ্ছা দাঁড়া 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 এক সেকেন্ড, এই রাখ রাখ, আমি
আমাকে নেকি বলছে, কি নাকি আমি করেছি? না রাখবো না। তাহলে আমাকে নেকি বললো কেন?
ওই
তুই ওকে সাহস দিয়েছিস? ও তোর সামনে আমাকে নেকি বলছে।
লাগছে লাগছে বাবু লাগছে, আমি বলছি এটা আমার বান্ধবী হয় একটা।
কে এটা? কে? তোকে কিছু বল।
দেখ আমি তোকে বলতাম, আমি তোকে বলতাম, আমি তোকে বলতাম, আমি তোকে বলতাম, আমি
কার কিসের বান্ধবী? কিসের বান্ধবী? কিসের বান্ধবী যে আমাকে নেকি বলছে? আমি কি নেকি না আমি করেছি?
ইয়ার কি মারছি, ইয়ার কি মারছি, রাখ রাখ।
তাহলে সোনা নামে সেভ করে রেখেছিস কেন?
কাটবি না ফোনটা, কাটবি না কিন্তু ফোনটা।
শোন আমার কথাটা শোন, আমার কথাটা শোন। দেখ আমার তো পার্সোনাল লাইফ বলে একটা লাইফ আছে, আমার থাকতেই পারে।
তোর আবার পার্সোনাল লাইফ কিসের? তোর আবার কিসের পার্সোনাল লাইফ?
আমার পার্সোনাল লাইফ নেই।
কিসের পার্সোনাল লাইফ?
এ আমি হাসছি বলে অনেকক্ষণ ধরে ইয়ে হালকা এড়িয়ে দিচ্ছিস তুই।
তাহলে তুই ওই কার সাথে কথা বলছিস? কিসের পার্সোনাল লাইফ তোর?
তোর পার্সোনাল লাইফ নেই?
আমার পার্সোনাল লাইফ আমি মেয়েদের সাথে কথা বলে বেড়াই?
আমি হাসছি বলে তুই আবার ইয়ে করছিস তো।
তুই হাসছিস বলে নয়, মাথাটা গরম করে আমি কিন্তু খুব রেগে যাচ্ছি কিন্তু রূপসা, আমি সত্যি খুব রেগে যাচ্ছি।
এলে
শুটে এক শট করে দিচ্ছি, শুট করবে বলে এসেছিস এখানে এসে মেয়েদের সাথে গল্প করছিস। আবার আমাকে দেখে ফোনটা কেটে দিলে, ওখানে তো আমার ডাউট হলো তুই এমনি সময় তোমার সামনে সময় ফোন সরে
আরে দাঁড়া দাঁড়া, আমি বলছি শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
না, আমি ওর কথা শুনবো না, আমার খুব রাগ।
আমার ওই মেয়েটাকে ভালো লাগে,
আমার ভালো লাগে না,
ওই মেয়েটাকে হেভি সুন্দর দেখতে, তোর থেকেও ভালো দেখতে।
ঠিক আছে যা তাহলে তুই মেয়েদের সাথে যা, যা তুই একটু গালাগালি দেবো ওকে আমি ফোন করে। ফোনটা খোল, ফোনটা খোল না, খোল খোল, গালাগালি দেবো আমি ওকে।
দাঁড়া দাঁড়া, তোর ফোনটা খুলতে হবে। ওই মেয়েটাকে হেভি সুন্দর দেখতে, বিশ্বাস কর, দেখতে।
কি মেয়েটা কি ভালো দেখতে, সুন্দর দেখতে, কি লাগিয়েছিস তুই? হ্যাঁ,
ওরে বাবা, ওরে
ছাদ দিয়ে ফেলে দেবো তোকে এক্ষুনি, দেখবি আমার বাড়ি ছাদ দিয়ে ফেলে দিলে মরে যাবে, ছুঁড়ে মারবো রোডে।
ওরে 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 ওরে, সর শোন, আমার একটা কথা শোন।
কি শুনবো? সব কিছু শুনবো না আমি, ছাড়, আমি বাড়ি চলে যাচ্ছি,
দাঁড়া দাঁড়া,
এক টুকরো মেঘে যে
আমার ভালো লাগছে না।
শোন আমার কথাটা শোন। আমি নর্মাল কথা,
তুই তো নোংরা কেন রে, তুই তো বাজে কেন? তো মেয়ে ওই মেয়ের সাথে সারাক্ষণ কথা বলে, সে ইনস্টাতে মেসেজ করে, ও মেসেজ করে, আবার কার সাথে ফোনে কথা বলছিস?
মানেটা কি?
তা আমার ফোন দেখেছিস একটা মেয়ের সাথে কথা বলি?
বন্ধু বান্ধব নেই তোর? বান্ধবী নেই?
না নেই আমার, ওই অন্বেষার সাথে ছাড়া আমি কারোর সাথে মিশি?
বান্ধবী থাকতে পারে।
তাহলে তুই অন্বেষাকে ভালো করে চিনিস। ছাড়, ভালো লাগছে না। তুই মেয়েটাকে ফোন কর, গালাগালি দেবো আমি মেয়েটাকে। তুই আমাকে নেকি বললো, ফোনটা কর।
তুই পাগল,
হ্যাঁ আমাকে নেকি বললো, দে ফোনটা দে।
আমি দেবো না ফোন। আমি আমার চাই না আমার কোনো বান্ধবীর সাথে তুই ঝামেলা কর।
ওটা তোর বান্ধবী নয়, ওটা তোর বান্ধবী হলে তুই সোনা নামে সেভ করে রাখতিস।
আমার বান্ধবী
আর ও আমাকে বলতো তুমি কে? ও আমাকে চেনে না, ও জানে না, সারা সোশ্যাল মিডিয়া জানে, ওরা জানে না। তোর কোনো বান্ধবী জানবে না? ন্যাকামি ন্যাকামি হ্যাঁ আমি বাড়িতে এরকম ভাবে জানি, ন্যাকামি করছো তুমি, ন্যাকামি ছাড়ো।
বাড়িতে তুই এরকম ভাবে চিল্লাবি? উফ, ভালো লাগছে না আমার। সর সর।
তোর ভালো লাগবেও না এখন, তোর আমাকে আর ভালো লাগবে না। নতুন সোনা মোনা নোনা পেয়েছো না একটা নতুন সুন্দর দেখতে, যা ওর কাছে যা, যা তুই যা, তুই যা।
মানে যাকে ভালো দেখতে সেরকম বলতেও পারো।
হ্যাঁ আমাকে ভালো দেখতে না, আমাকে ভালো দেখতে যা, আমার ভালো লাগছে না, যা।
আমি কেন শুনতে যাবো? শুট করবি না তো?
আমি ভিডিও আমি কিচ্ছু করবো না, তুই যা ওই সোনা মোনার সাথে গিয়ে কথা বল, সর।
শুট করবি না তো?
আমি কিছু করবো না,
শোন আমার কথাটা।
কিচ্ছু শুনবো না আমি তোর কথা, আমি তোর কোনো কথাই শুনবো না, ভাগ পালা তো, যা তুই ওই সুন্দর দেখতে মেয়েটার কাছে যা, সুন্দর ভালো সুন্দর দেখতে, সেক্সি ফিগার, সুন্দর দেখতে, বললি না মাত্র সুন্দর দেখতে।
তুই শুনছিস কেন? শুট করবে তো।
আমি আমি যাবো না, তুই যা, তুই যা।
শোন আমার কথাটা, আমার কথাটা শোন বাবু, আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আমার কথা শোন, শোন বাবু।
না না
যত চাই ভুলে যেতে।
আরে বাবু,
না, দাঁড়া তুই,
ওটা তুই চিনিস, আমার অন্য একটা বান্ধবী।
আমি কাউকে চিনি না।
ওটা আয়েশা, ওটা আয়েশা,
আয়শা নয়, এটা আমি আয়শার গলা চিনি আমি।
ওটা আয়েশা, ওটা আয়েশা, ওটা আয়েশা, ওটা আয়েশা, ওটা আয়েশা, আয়েশা।
না, এটা আয়শা নয়, আয়শা নয়।
শোন, আয়েশাকে চিনিস না তুই? দেখ কারেন্টও চলে গেছে, দেখছিস?
যা, আমি কিছু শুনবো না।
শোন আমার কথাটা শোন, তুই কাঁদছিস কেন?
এক টুকরো মেঘে যে ঝড় আলো।
ভুল হয়ে গেছে, সরি সরি। দেখ আমি লক করে দিচ্ছি তোকে ফোনে, তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি।
না,
আচ্ছা আমি তোকে ফোন করে শোনাচ্ছি, দেখ দেখ শোন আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আমার কথা।
কি শুনবো আমি? তুই আমাকে দেখে লোকালি ফোনটা।
তুই কাঁদিস না, দাঁড়া দাঁড়া, চুপ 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 চুপ, দাঁড়া, দেখ আমি বলছি, আমি ফোন ফোন করছি, দেখ শোনা না মোনা, হ্যাঁ এনে কথা বল, এনে তুই গালাগাল দিয়ে বলছিলি তো, নে কথা বল,
আর আমি গালে তোর ভাল লাগে তোকে, তো সুন্দর দেখতে, তো সুন্দর দেখতে, তোকে সুন্দর দেখতে ওকে ভাল লাগে তোর।
এনে কথা বল। এ তুই কে? তুই সত্যি কথা বল, তুই কে?
যা তুই।
এটা কথা বল, এ আয়েশা কথা বল।
না, কিছু আমি আর তোমার আমি কিছু বলবো না, আমি তোমাকে কিছু বলবো না, তোমাকে গালাগালি দেবো না। তুমি সুন্দর দেখতে, আমি কিছু শুনবো না।
আরে কথাটা তো শোন।
সুন্দর দেখতে ওকে, ওকে সুন্দর দেখতে।
আচ্ছা আমি তোকে, আমি প্র্যাঙ্ক করছিলাম, ওই দেখ ক্যামেরা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ রিং লাইটের পিছনে, তুই তাকা, তুই তাকা, রিং লাইটের পিছনে ক্যামেরা, ওই দেখ তাকা।
চল।
তুই খুব খুব গাইস খুব আয়েশা, তুই আয়েশার গলা চিনতে পারিস না?
এটা কে তাহলে? এসে বলো তো কেমন।
কোনো মেয়ে আমার কাছে কোনো মেয়ের ফোন তোমার মারলো আমার এমনি গা হাত পায়ে ব্যথা।
তুই কথা বলবি কেন? আর আমাকে দেখে ফোনটা কাটবি তাহলে আমি কি ভাববো?
আমি প্র্যাঙ্ক করছিলাম না, আগের দিন প্র্যাঙ্ক করেছিলাম মনে আছে?
ও বাবা, আমার ভাল লাগছে না।
আমার কাছে, আমার সাথে প্র্যাঙ্ক করেছিলাম মনে আছে? আমার সাথে মনে আছে প্র্যাঙ্ক করেছিলাম? হ্যাঁ,
ওইটা প্র্যাঙ্ক ছিল, বোঝা যাচ্ছিল। আজকে তুই প্র্যাঙ্ক করে যেটা বোঝাই যায়, ভাবতেই পারিনি। তোমাকে তো জল আনতে পারো।
কাঁদছিস কেন? আমি ভুলে গেছি, আমি সরি সরি সরি, ভুলে গেছে, ভুলে গেছে, কারেন্টও চলে গেছে,
এর বদলা আমি নেব, দেখবি তুই এর বদলা। দাঁড়া, ভালো করে হাত ফাট বেঁধে নাম্বার, বদলা আমি নেবই।
আমি ভুল হয়ে গেছে। এ দেখ আমি ফোনের লক থেকে, বাবা তুই, আমি জানতাম এত মারবি তাহলে, এমনি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে কদিন আগে। তুই
ভুলে গেছিলাম অ্যাক্সিডেন্ট হয়েছে,
ও মানে অন্য মেয়ে দেখলে তুই ভুলে যাবি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে।
ভুলে গেছিলাম, মনে ছিল না।
আমার এত হাসি পাচ্ছিল, আমি ভাবছিলাম যে আমি বলেই ফেলবো তোকে এখনই কথাটা। সব কোথায় যাচ্ছিস?
চল ভিডিও করতে যাবি না? প্র্যাঙ্ক করা হয়ে গেছে না? চল চল ভিডিও করতে যাবো, চল চল।